একজন এদিকে আসো, একটু এদিকে আসো, শোনো। নাম কি তোমার?
মোহাম্মদ মারুফ।
মোহাম্মদ মারুফ।
জি।
এর জন্য একটা ছোট্ট একটা কষ্ট করতে পারবা?
জি।
কষ্টটা হচ্ছে ভাইয়ের পায়ে ব্যথা, আমি তোমারে এই দুইশো টাকা দিচ্ছি, হ্যাঁ, আমার জন্য এক কেজি আম নিয়ে আসবা, পারবা? আমি এখানেই থাকবো।
দেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি যাও, এক কেজি আম নিয়ে আসবা, হ্যাঁ, তোমার পছন্দ মতন আনবা, ঠিক আছে? যেটা তোমার ভালো লাগে ওই আমটা আনবা, হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে আমি এখানে ওয়েট করতেছি তোমার জন্য, যাও। এখন বাজতেছে কয়টা? আহ, পাঁচটা পনেরো। দেখি ও আসে কি। ছোট ভাইরে ফাটাইছি যে পাঁচ মিনিট হয়ে গেছে, এখনো কিন্তু সে আসে নাই। তো আচ্ছা ভাই, যারে ফাটাইছি এ কি মনে হয় আপনার আসবে?
জি ভাইয়া, ও আস- আসবে।
আসবে। আপনি দেখছেন তো মানে কি জন্য পাঠাইছিলাম?
হ্যাঁ, আম আম আনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আরো পাঁচ মিনিট ওয়েট করি, হয়তো আসতে একটু লেট হচ্ছে আর কি।
আমার বিশ্বাস আছে ও আসবে। সে ওয়েট কর। জি।
তো এখন আহ, পাঁচটা আহ, বিশ বাজে, দেখি ও কতক্ষণে আসে। ওরে তো জাস্ট পাঠাইছি, আমি বলছি যে ওর পছন্দ মতো নাকি যে আম আনতে, তো এই দুইশো টাকার লোভ ও সামলাইতে পারে কিনা জাস্ট এটাই দেখবো। অবশেষে প্রায় তিরিশ মিনিট পরে চলে আসছে। ভাইয়া আনছো আম?
জি।
এটা কত নিছে?
একশো তিরিশ টাকা।
একশো একশো তিরিশ টাকা নিছে।
তিরিশ টাকা।
কতটুকু আনছো?
এক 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 কেজির বেশি।
এক কেজিরও বেশি।
জি।
আচ্ছা, তাহলে এটা কি তোমার পছন্দ মতন আনছো তুমি?
জি।
তোমার পছন্দ মতনই আনছো, ঠিক আছে।
জি।
এদিকে আসো, আমরা একটু সাইডে আসি। আসো আসো আসো। তুমি চাইলে তো এই টাকাটা নিয়ে চলে যেতে পারতা। আমারে কি কখনো দেখছো তুমি? চিনো?
জি না।
হ্যাঁ, তুই তুমি তো এই টাকা নিয়ে চলে যেতে পারতা, যাও নাই যে? হ্যাঁ, যাইতে পারতা না? হ্যাঁ, মনে করো আমি তো তোমারে চিনি না, তোমরা পাইতাম তোমরা যদি চলে যাইতা।
জি না।
হ্যাঁ, এই ছোট ভাই তুমিও গেছো, আসো, তোমরা যদি চলে যাইতা আমি কি তোমাদেরকে পাইতাম?
জি।
তুমি কি আমারে কখনো দেখছো এখানে?
জি জি না।
আমারে চিনো? তো এই আমার টাকাটা নিয়ে তো চলিও যাইতে পারতা, পারতা না?
জি।
আমি কি তোমারে খুঁজে বাইর করতে পারতাম তোমাদেরকে?
জি না।
গেলা না কেন? কেন যাও নাই? তুমি কি মাদ্রাসার স্টুডেন্ট?
হুম?
তুমি কি মাদ্রাসার স্টুডেন্ট?
না, ছাত্র।
আচ্ছা, মাদ্রাসার ছাত্র। আমরা কি দুজনে একই ক্লাসে পড়ো?
জি না, আমি ফোর একটা থ্রি।
আচ্ছা, তুমি ফোর ও থ্রি।
জি।
আমি জাস্ট একটা ভিডিও করতেছিলাম, বুঝছো? ভিডিওটা হচ্ছে তোমাদের ভিতরে মানে মাদ্রাসার ছাত্র যারা আছে তাদের ভিতরে লোভ কাজ করে কিনা এই জিনিসটা দেখার জন্য একটা ভিডিও করতেছিলাম, বুঝছো?
জি।
বুঝতে পারছো? ধরো এটা আমার জন্য নয়, এটা তোমার জন্যই। আরে এখানে এখন কত পাচ্ছে?
সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা। এই সত্তর টাকা কি করবা? তোমরা দুইজন কিছু খাই ফেলবা, এটা তোমাদের গিফট, ঠিক আছে?
নাস্তা কর।
এটা তোমাদের গিফট। খুশি হয়েছো তুমি?
জি।
একটা হাসি দাও, কঠিন একটা হাসি দাও। হ্যাঁ, তুমি ভাবছো এগুলা তোমার জন্য?
জি না।
হ্যাঁ, তুমি ভাবছিলা যে আমি তোমার এইগুলা তোমার জন্যই আনবো?
জি না।
হ্যাঁ, ভাবো নাই? আসলে এ ঘাবড়াই গেছে, এ ভাবতেও পারে নাই মানে এর যে আমি এগুলা দিয়ে দিব। মাদ্রাসায় যারা ছোট ভাইরা পড়ালেখা করে, হ্যাঁ, তাদের ভিতরে মানবতা আছে কিনা, তারা তাদের ভিতরে লোভ কাজ করে কিনা, কিন্তু ও সততার সেই ইয়াটা দেখাইছে, ওর ভিতরে সততা আছে। ও যদি টাকাটা নিয়ে চলেও যাইতো আমি কিন্তু ওরা খুঁজে পাইতাম না, ওরে কখনো আমি দেখি নাই, এই প্রথমই ওরে দেখছি। দুজনই গেছে একসাথে, তো এই দুজনরে আমি প্রথম দেখলাম, কিন্তু সে যায় নাই, সে আসছে। যাই হোক, ও যতটুকু পারছে, ও ছোট মানুষ, ও যতটুকু পারছে আনছে, এটাতে আমি অনেক খুশি। ঠিক আছে ভাইয়া, তাহলে আল্লাহ হাফেজ, ভালো থাকবা।
জি।
নাও, টাকা এটা তোমার, তোমাদের, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া, তোমরা কষ্ট পাইছো?
জি না।
কষ্ট পাও নাই তো না? ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাইয়ের জন্য দোয়া করবা, ঠিক আছে?
জি।
যাও।